হারিয়ে যাওয়া গল্পগুলো মেলবে এবার ডানা, ছুটবে ঘোড়া পক্ষীরাজ, ছুটবে ঘোড়া পক্ষীরাজ, রাজা রানীর গল্প আজ শুনবে যত দেখবে তত। মেঘের কোলে রাজকুমারী রূপার কাঠি সোনার কাঠি ছুঁয়ে, তুমিও ছোট তাদের সাথে গল্প খেয়ার পাল তুলে। শৈশব কাহন বলবে তোমায় গল্প ঝুড়ি ঝুলি খুলে।
শৈশব কাহন বলবে তোমায় গল্প ঝুড়ি ঝুলি খুলে। তোমরা এসে পড়েছ? খুব উৎসাহ নিয়ে আজ সবাই বসে পড়েছ বলো। শৈশব কাহন নামটার সাথে তো তোমরা অনেকদিন ধরেই পরিচিত, আর আজ তার প্রথম দিন। গল্প কার থেকে শুনবো সেটা তোমরা আগেই জেনে ফেলেছ, তোমাদের টুটুন মাসি। কি গল্প শুনবো? না, আমি সেটা বলবো না, সেটা বলবে কিন্তু টুটুন মাসি। তবে হ্যাঁ, গল্পটা শোনার পরে কিন্তু তোমরা কিন্তু জানাতে ভুলো না এই কমেন্ট বক্সে গল্পটা কেমন লাগলো। আর তোমাদের যা যা পছন্দের গল্প তার একটা চটপট তালিকা তৈরি করে ফেলো তো, সেই গল্পের নামগুলো আমাদের চটপট করে জানিয়ে ফেলো, আর আমি তার থেকে চেষ্টা করব তোমাদের গল্প শোনাতে। তাহলে শোনা যাক আজকের গল্প। জানিও কিন্তু কেমন লাগলো।
আজ আমি তোমাদের শোনাবো উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর একটি ছোট গল্প। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী কে ছিলেন বলো তো? সেটা একটু শুনে নি। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ছিলেন শিশু সাহিত্যিক, সম্পাদক, চিত্রকর, অলঙ্করণ শিল্পী, সঙ্গীতজ্ঞ ইত্যাদি। উনি জন্মগ্রহণ করেছিলেন 12ই মে 1863 সাল। কলেজে পড়তে পড়তেই 1883 সালে শিশুদের পত্রিকা সখায় প্রকাশিত হয়েছিল তাঁর প্রথম রচনা। পরবর্তীকালে তিনি লিখেছিলেন সখা ও সাথী, মুকুল প্রভৃতি পত্রিকাতেও। 1895 সালে প্রকাশিত হলো তাঁর লেখা ছোটদের রামায়ণ। এছাড়াও একে একে বেরোলো ছোটদের মহাভারত, সেকালের কথা, টুনটুনির বই ইত্যাদি। তো এবার শুনে নি গল্পের নাম হলো ফিঙে আর কুঁকড়ো। একটা দানব ছিল, তার নাম ছিল ফিঙে। সে 150 হাত লম্বা শাল গাছের ছড়ি নিয়ে হাতে নিয়ে বেড়াতো। আরেকটা দানব ছিল, তার নাম ছিল কুঁকড়ো। সে ঘুষো মেরে লোহার মুগুর থেঁতলা করে দিত। আর যত দানব ছিল তাদের সকলকেই কুঁকড়ো ঠেঙিয়ে ঠিক করে দিয়েছে। এখন সে ফিঙের সন্ধানে দেশ বিদেশে ঘুরে বেড়ায়। এ কথা শুনে অবধি ফিঙের আর ঘুম হয় না। কাজেই সেও কুঁকড়োকে এড়াবার জন্য খালি দেশ বিদেশে ঘুরে বেড়ায়। ফিঙে সমুদ্রের ধারে গেল, তা শুনে কুঁকড়োও সেই দিক পানে রওনা হলো। সে খবর পেয়েই ফিঙে ঊর্ধ্বশ্বাসে ছুটে তার নিজের ঘরে চলে এলো। ঘরখানি ছিল একটা উঁচু পর্বতের উপরে, সেখান থেকে 10 দিনের পথ অবধি দেখতে পাওয়া যায়। কাজেই ফিঙে ভাবল যে ওখানে গেলে কুঁকড়ো নিতান্ত আচমকা এসে তাকে মারতে পারবে না। ফিঙেকে অমন ব্যস্ত হয়ে ফিরে আসতে দেখে তার স্ত্রী উনা বলল, কি হয়েছে? ফিঙে আঙুল দিয়ে সমুদ্রের দিকে দেখিয়ে বলল, ওই কুঁকড়ো আসছে, বেটা ঘুষো মেরে লোহার মুগুর থ্যাঁতলা করে দেয়। এবারে দেখছি ভারী বেগতিক। উনা সেদিকে দেখল, সত্যি সত্যিই কুঁকড়ো আসছে, কিন্তু এখনো সে ঢের দূরে, 3-4 দিনের কমে এসে পৌঁছতে পারবে না। তখন সে ফিঙেকে বলল, তোমার কোনো ভয় নাই, তুমি পায়ের উপর পা তুলে বসে থাকো, আমি কুঁকড়োকে ঠিক করে দিচ্ছি। কিন্তু ফিঙের মনের ভয় তাতে গেল না। সে মাথা হেঁট করে বসে বসে কত কথাই ভাবতে লাগলো। উনা কিন্তু ততক্ষণ চুপ করেছিল না। সে গ্রামের লোকের বাড়ি বাড়ি ঘুরে যার ঘরে যত ভাঙা দা, কুড়ুল, কাস্তে, খোন্তা, কোদাল, হুড়কো, ছিটকিনি আর হাতুড়ি আর পেরেক ছিল, সব চেয়ে ঝুড়িতে ভরে নিয়ে এলো। তারপর সেইগুলো ভিতরে পুড়ে পুড়ে সে দুদিন ধরে খালি পাটিসাপটাই তৈরি করলো। ফিঙে অবাক হয়ে চেয়ে দেখে আর বলে, ও কি করছো? উনা বলে, যাই করি না কেন, তুমি চুপ করে থাকো। পিঠা হয়ে গেলে উনা 3 গামলা ছানাও তৈয়ারি করলো। তারপর ফিঙেকে অনেক পরামর্শ দিয়ে অনেক সন্ধান শিখিয়ে রেখে সে সব ঠিকঠাক করে রাখলো। এখন কুঁকড়ো এলেই হয়।
পরদিন দুপুরবেলায় কুঁকড়ো এসে উপস্থিত হয়েছে। এসেই ভয়ঙ্কর গর্জনে আকাশ পাতাল কাঁপিয়ে জিজ্ঞাসা করল, ফিঙে কোথায়? উনা বলল, সে তো বাড়ি নাই। কুঁকড়ো বলে, নাকি একটা ছোকরা তাকে খুঁজতে সমুদ্রের ধারে গিয়ে ভারী বড়াই করছিল, তাই শুনে ফিঙে বিষম রেগে লাঠি হাতে তাকে মারতে বেরিয়েছে। যদি তাকে দেখতে পায় তবে আর বেচারাকে আস্ত রাখবে না। তা শুনে কুকরো ভারী আশ্চর্য হয়ে বলল, আমি তো কুকরো, তার সঙ্গে যুদ্ধ করতে এসেছি। সে কথায় উনা হো হো করে হেসেই কুটোপুটি। তারপর অনেকক্ষণ নাক সিটকিয়ে কুকরোর পানে তাকিয়ে থেকে সে বলল, এই টিকটিকির মতো জোয়ানটি হয়ে তুমি ফিঙের সঙ্গে যুদ্ধ করবে? অমন কাজও করতে নেই বাছা, কেন ফিঙের হাতে প্রাণ দিবে? আমার কথা শুনে চলো, আমি তোমাকে বাঁচিয়ে দিচ্ছি। ততক্ষণ একটা কাজ করো দেখি। বড্ড হাওয়া আসছে, ফিঙে বাড়ি নাই, কে ঘরখানিকে ঘুরিয়ে দেবে? দেখো তো তুমি পারো কি না। কুঁকড়ো ভাবল, বাবা, হাওয়া থামাতে হলে ফিঙে এই ঘরটাকে ঘুরিয়ে দেয় নাকি? এখন আমি যদি না বলি তবে তো দেখছি আমার বড্ড নিন্দা হবে। তখন সে আগে খুব করে তার ডান হাতের মাঝের আঙুলটা মুটকিয়ে নিল। আঙুলটাতেই তার যত জোর ছিল, ওটি না হলে সে কিছুই করতে পারত না। আঙুল মটকানো হয়ে গেলে সে দু হাতে ঘরখানিকে জড়িয়ে ধরে তাতে এমনি পাক দিল যে দেখতে দেখতে পাহাড়ের চূড়া শুদ্ধ ঘরখানি ঘুরে গেল। এতক্ষণ ফিঙে কি করছে? সে উনার পরামর্শে তার নিজের খোকা সেজে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে, আর কুকুরোর কাণ্ড দেখে সেই কাঁথার ভিতরে ভয়ে ঘেমে আর কেঁপে অস্থির হচ্ছে। এদিকে উনা আবার কুকুরোকে বলল, বেশ বাপু, লক্ষ্মী ছেলে তুমি, আহা ঘরে এক ফোঁটা জল নাই, তোমাকে কি দিয়ে একটু মিঠাই খেতে দিই? পাহাড়টার নিচে জল থাকে, ফিঙে পাহাড় সরিয়ে তাই তুলে আনে। আজ তো সে বাড়ি নাই, এখন উপায় কি হবে? দেখো তো বাবু, তুমি পাহাড়টা ঠেলে একটু জল আনতে পারো নাকি? কুঁকড়ো আবার খুব করে তার আঙুল মটকিয়ে নিয়ে সেই পাহাড়ের নিচে গিয়ে এমনি কুতো মারল যে তাতে 10 হাত গভীর এক প্রকাণ্ড দিঘি হয়ে গেল, আর তাতে জলও হলো তেমনি। তা দেখে আর একটু হলেই মাগো বলে চেঁচিয়ে ফেলছিল, কিন্তু সে নাকি ভারী বুদ্ধিমতী মেয়ে, তাই তাড়াতাড়ি সামলে গিয়ে বলল, চলো এখন তোমাকে কিছু পিঠে খেতে দিগে।
এই বলে উনা কুকরোকে ঘরে এনে দিয়েছে সেই পিঠা খেতে। সে বেটাও এমনি লোভী, একেবারে তার 10টা তুলে নিয়ে মুখে দিয়ে দিয়েছে। দিয়েই সে উহু হু বলে এমনি ভয়ঙ্কর চেঁচিয়ে উঠল যে আর একটু হলেই তাতে ঘরের ছাদ উড়ে যেত। বেজায় ব্যস্ত হয়ে সেই পিঠে চিবোতে গিয়ে তার 4টে দাঁত ভেঙে রক্তারক্তি হয়ে গিয়েছে। কাজেই চেঁচাবে না কেন? উনা তখন বলল, আরে ও তো চেঁচিও না, খোকার ঘুম ভেঙে যাবে। আমি ভাবছিলাম তুমি জোয়ান লোক, ওই পিঠে খেতে তোমার ভালো লাগবে। ফিঙে আর খোকাও পিঠে খুব খায়। বলতে বলতে সেই খোকাটা কাঁথার ভিতর থেকে ষাঁড়ের মতো চেঁচিয়ে বলল, ইয়াও, বড্ড খিদে পেয়েছে, পিঠে খাবো। খোকার গলার সে আওয়াজ শুনেই তো কুকুরোর পিলে চমকে উঠেছে। উনা অবশ্যই খোকার জন্য ভালো পিঠে রেখেছিল, তাই থেকে তাকে কয়েকটা খেতে দিল। কুকুরো তো আর জানে না, সে দেখলো যাতে তার নিজের দাঁত ভেঙে গেছে, খোকা তাই কপাকপ খাচ্ছে। কাজেই সে ভাবল, বাবা গো, খোকাই যদি অমনি করেই পিঠে খেতে পারে তবে তার বাবা না জানি কি করতে পারে, ভাগ্যিস সে বেটা বাড়ি নেই। এমন সময় খোকা আবার বলল, পাথল দে, দলবাল করবে। উনা তার হাতে একতাল ছানা আর কুকরোকে একটা সাদা পাথর দিয়ে বলল, খোকার ওই এক খেলা, পাথর চিপে জল বার করে, তুমিও একখানা পাথর টিপে দেখো তো। কুকরো সেই পাথর প্রাণপণে টিপেও তা থেকে জল বার করতে পারল না। খোকার ছানা থেকে অবশ্যই খুবই জল বেরুতে লাগলো। তা দেখে কুকরো ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বলল, বাবা গো, আমি এই বেলা এখান থেকে পালাই, এই খোকার বাবা এলে আর আমাকে আস্ত রাখবে না। আমার খালি দেখতে ইচ্ছা করছে যে এই খোকার দাঁতগুলো কেমন, যা দিয়ে সে ওই পিঠেগুলো খায়। এই বলে সে তাড়াতাড়ি গিয়ে যেই খোকার মুখে আঙুল ঢুকিয়ে দিয়েছে, অমনি খোকাও কটাস করে তার সব কটি আঙুল একেবারে গোড়া শুদ্ধ কামড়িয়ে নিয়েছে। সেই আঙুলেই নাকি ছিল কুকরোর জোর। কাজেই সে আঙুল কাটা যেতে সে হায় হায় করে মাটিতে পড়ে গেল। খোকাও তখন লাফিয়ে উঠে তার সেই 150 হাত লম্বা শালের ছড়ি গাছি দিয়ে তার হাড় ভাঙতে আর কিছু মাত্র দেরি করল না।
গল্প কথাটি ফুরোলো, নোটে গাছটা মুড়লো। আসবো আবার গল্প নিয়ে, খেয়া গল্প ঝুলি খুলে। থাকবো আবার কবে কখন, শুনবে যখন শৈশব কাহন।